ইংল্যান্ডের বিপক্ষে পঞ্চম ও শেষ টি টোয়েন্টিতে ছক্কা বৃষ্টি দেখালো ভারত। ভারত বললে ভুলই হবে, বলতে হয় অভিষেক শর্মা। টর্নেডো স্টাইলে সেঞ্চুরি করে নানা রেকর্ড করেছেন ভারতের তরুণ এই ওপেনার। আইডল যুবরাজ সিংয়ের রেকর্ড আর বড় ভাই রোহিত শর্মার রেকর্ডের পাশে নাম লেখান এই ব্যাটার। এদিন দুশো পঞ্চাশ স্ট্রাইক রেটে তেরোটা ছক্কা ও ষাটটা বাউন্ডারিতে একশো পঁয়ত্রিশ রানের একটা ইনিংস খেলেন অভিষেক। এই রান করতে তিনি বল খেলেছেন মাত্র চুয়ান্নটা, আর তাতেই ভারতের হয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ রানের রেকর্ডটা নিজের দখলে করলেন পাঞ্জাবের এই বাহাতি ব্যাটার। এদিন আবার বিশ ওভার শেষে স্কোরবোর্ডে দুইশো সাতচল্লিশ রান তোলে টিম ইন্ডিয়া। সিরিজের পঞ্চম ম্যাচ খেলতে মাঠে নামে ভারত ইংল্যান্ড। সূর্যা কুমারের দল ইতিমধ্যেই তিন এক ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে, ফলে এই ম্যাচ ছিল নিয়ম রক্ষার লড়াই। তবে অভিষেক শর্মা ম্যাচটাকে একেবারেই নিয়ম রক্ষার পর্যায়ে নামতে দেননি। যুবরাজ সিংয়ের ছায়ায় বেড়ে ওঠা এবার তার মতোই বিধ্বংসী হয়ে উঠলেন অভিষেক। এদিন মুম্বাইতে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড, কিন্তু সেই সিদ্ধান্ত বুমেরাং হয়ে দাঁড়ায়। ইনিংসের শুরু থেকেই ইংল্যান্ডের বোলারদের উপর চড়াও হন অভিষেক শর্মা। পাওয়ার প্লেতে পঁচানব্বই রান তোলে টিম ইন্ডিয়া। মাত্র সতেরো বলেই ফিফটি করেন অভিষেক, যা ভারতের সেকেন্ড ফাস্টেস্ট ফিফটি। আইডল যুবরাজের বারো বলে ফিফটির মতো আগ্রাসী মুডেই ছিলেন তিনি। রেকর্ডের খাতায় নামটাও বসে আইডলের পাশেই। একই দিনে বড় ভাই রোহিত শর্মার পাশেও নাম লেখান অভিষেক। পঁয়ত্রিশ বলে রোহিতের সেঞ্চুরি ভারতের দ্রুততম সেঞ্চুরি। বড় ভাইয়ের চেয়ে দুই বল বেশি খেলে সেঞ্চুরি করেন অভিষেক। একই দিনে ভারতের সেকেন্ড ফাস্টেস্ট ফিফটি ও হান্ড্রেড করেন অভিষেক শর্মা, দুটোই এখন তার দখলে। এদিন গ্যালারি থেকে তার ছক্কা বৃষ্টি উপভোগ করেন মুকেশ আম্বানিও। গ্যালারিতে দেখা যায় বলিউডের তারকা অমিতাভ বচ্চন ও আমির খানকেও। অভিষেকের তাণ্ডবের দিন ভারত বিশ ওভার শেষে দুইশো সাতচল্লিশ রান তোলে, যা টি টোয়েন্টি ইতিহাসে ভারতের জন্য চতুর্থ সর্বোচ্চ team score. Jisan Ahmed, Kaler Kantho.